এরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতেও বড় হয়ে গেছে? যুবকটা ডাক দেয় কয়, নবী গো, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর আসমানের চাইতেও বড় হয়ে গেছে। আল্লাহু আকবার। আর জোরে চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমার পয়গম্বর ডাক দেয় কয়, এরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতেও বড় হয়ে গেছে? যুবকটা ডাক দেয় কয়, নবী গো, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর জমিনের চাইতেও বড় হয়ে গেছে। নবী ডাক দেয় কয়, কিরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর সমস্ত মাখলুকাতের চাইতেও বড় হয়ে গেছে? যুবক ডাক দেয় কয়, নবী, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর সমস্ত মাখলুকাতের চাইতেও বড় হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তুবু ইলাল্লাহি, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তাওবা। একনিষ্ঠ তওবা কি? মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন, আর তাওবাতুল্লাতি ইয়ানসাহুল ইবাদ, এমন তওবা করতে হবে, গুনাহ থেকে এমন ভাবে ফিরে আসতে হবে, যখনই আবার আমি ওই গুনাহটা করতে যাব, আমার তওবাই আমাকে ওই গুনাহ থেকে ফিরাইয়া রাখবে। সুবহান। এটার নাম হলো একনিষ্ঠ তওবা, তওবায়ে নাসুহা। যদি আমি আর আপনি এই তওবা করতে পারি, তবে পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা শর্ত মেনটেন করে আমাকে আপনাকে তওবা করতে হবে। যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। আগে শর্তগুলো জানার দরকার আছে না নাই? এক নম্বর শর্ত হলো, আমি আর আপনি যেই গুনাহটা করছি, এই গুনাহ থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে। এবং এই দুই নম্বর শর্ত হলো, এই গুনার উপরে আমাকে আপনাকে লজ্জিত হইতে হবে। এই খারাপ কাজটা করছি, হায় আল্লাহ, আমি তোমার কাছে শর্মিন্দা, আমি তোমার কাছে লজ্জিত, কাজটা আসলে আমি ভালো করি নাই, এইভাবে আল্লাহর কাছে অনুতপ্ত হইতে হবে। তিন নম্বর, এই গুনার কাজটা আর কখনো ভবিষ্যতে করা যাবে না। চার নম্বর, সাকরাতে মাউত, যখন মানুষের মৃত্যু শয্যায় চলে যায়, তখন আমি আর আপনি তওবা করলেও সেই তওবা আল্লাহর কাছে কবুল হবে না। পাঁচ নম্বর, যেটার ভিতর আমরা সকলে আটকায় যাব, পাঁচ নম্বর হলো মানুষের হক নষ্ট করা যাবে না।
যারা মানুষের হক নষ্ট করি তাদের তওবা আল্লাহর কাছে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করেছি সে আমাকে মাফ না করে দেয়। একটা হলো হকুল্লাহ, আর একটা হলো হকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আমি আর আপনি যদি আল্লাহর হক নষ্ট করি, যেমন নামাজ 5 ওয়াক্ত জায়গায় 3 ওয়াক্ত পড়ছি, 2 ওয়াক্ত পড়ি নাই, হজ ফরজ ছিল হজ করতে পারি নাই, রোজা ফরজ ছিল রোজা ঠিক মতো আদায় করতে পারি নাই, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। এটা আল্লাহর হক। আল্লাহ গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ মাফ করতে পারে। কিন্তু হকুল ইবাদ, যেটা মানুষের হক, সেটা আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার হক নষ্ট করছি তার হক আমি আদায় না করব। আমি অন্যায়ভাবে একজনের এক হাত জমি দখল করছি, আমি অন্যায়ভাবে আমার ভাইয়ের গায়ে আমি হাত তুলছি, আমি এই মুখ দিয়ে মানুষকে কষ্ট দিছি, আমি এই হাত দিয়ে মানুষকে কষ্ট দিছি, আমি এই পা দিয়ে মানুষকে লাথি মারছি, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়ে তার হক নষ্ট করছি। এইভাবে যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকি, ভাই হয়ে আমি বোনের সম্পত্তির হক নষ্ট করছি, এইভাবে যখন আমি আর আপনি মানুষের হকগুলো নষ্ট করেছি, যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে আমি ক্ষমা না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদেরকে মাফ করবেন না। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের দিন যখন আমার আপনার নবীজি বলছেন ওই ব্যক্তি সবচাইতে নিঃস্ব হয়ে যাবে কিয়ামতের দিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কোন ব্যক্তি? নবীজি বললেন বিশাল সওয়াবের পাহাড় নিয়ে তার সামনে দাঁড়ায় থাকবে, বিশাল সওয়াবের পাহাড় থাকবে এবং তার জান্নাতি ফয়সালা হয়ে যাবে। সেই সওয়াবের পাহাড়গুলো দেখে সবাই আনন্দে আত্মহারা হয়ে যাবে। কিন্তু নবীজি ওই ব্যক্তিকে সবচেয়ে নিঃস্ব বলছেন। সাহাবায়ে কেরাম কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, যখনই তার জান্নাতের ফয়সালা হয়ে যাবে, বিশাল সওয়াবের ভান্ডার তার সামনে, দানের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব যখন তার সামনে জমা করা হবে, সেগুলো দেখে সে আনন্দ হয়ে যাবে। কিন্তু একটু পরেই দেখা যাবে তার দুই পাশ দিয়ে মানুষগুলো সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে, একের পর এক আসতেছে, আল্লাহর কাছে মামলা দায়ের করতেছে, আল্লাহ ও আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে জুলুম করে অন্যায়ভাবে আমার এক হাত জমি কেড়ে নিছে। আরেকজন বলবে আল্লাহ ও আমাকে অন্যায়ভাবে আমাকে কষ্ট দিছে, আল্লাহ তোমার কাছে আজকে আমি বিচার দিলাম, তুমি বিচার করবা। এইভাবে একের পর এক মানুষগুলো আসতে থাকবে, আল্লাহর কাছে মামলা দায়ের করতে থাকবে, আর আল্লাহ তো সেই দিন ন্যায় বিচার করবে, কারো উপরে জুলুম করবেন না। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকের হক সেই দিন বুঝাই দিবে। সেই দিন কি টাকা পয়সা কোনো কাজে আসবে? আসবে না। সেই দিন শুধু একমাত্র সোয়াবের সওয়াব কাজে আসবে, একমাত্র সওয়াবের খেলাই সেখানে খেলবে। তখন প্রত্যেকটা হকদার আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাআলা বলবেন যে তুমি তার হক নষ্ট করছো, তুমি তার হক ফিরিয়ে দাও। তখন ওই হকদার ব্যক্তি বলবে, আল্লাহ আজকে আমি টাকা পয়সার দরকার নাই, আজকে আমার রোজা হজ জাকাতের দরকার নাই, আল্লাহ আজকে আমাকে সোয়াব দাও, আমার যেই হক নষ্ট করছে এর বিনিময়ে আমাকে সোয়াব দাও। তখন এই পাহাড় পরিমাণ সোয়াব থেকে আল্লাহ তাআলা মানুষের হক আদায় করে দিবে কিয়ামতের দিন। আদায় করতে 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 তার সোয়াবের বিশাল যেই পাহাড় ছিল এটা শেষ হয়ে যাবে। তারপরেও যদি হকদার থাকে তখন আল্লাহ তাআলা বলবেন তার যেই শাস্তি বরাদ্দ হয়েছে এই শাস্তি থেকে এবার যারা হকদার আছে তাদেরকে তার এই নেকি যখন শেষ হয়ে যাবে, হকদারের শাস্তি ফয়সালা হয়ে থাকলে ওই হকদারের শাস্তিগুলো যার উপরে হক পাবে তাকে দিতে শুরু করবে এবং দিতে দিতে তার ভিতরে দেখা যায় হাজার হাজার মানুষের শাস্তি সে একা ভোগ করতে হবে কিয়ামতের দিন, রোজ হাসরের দিন। এই জন্য আমাদের প্রত্যেকের এই বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখা দরকার, মানুষের হক যাতে কোনোভাবে আমার দ্বারা নষ্ট না হয়। আমি মানুষের হক নষ্ট করে আমি যদি সারা জিন্দিগি ভর নামাজ পড়ি, প্রত্যেক বছর বছর যদি আমি হজ করি আর রোজা যদি সারা বছরও রাখি, কোনো লাভ হবে না। এই রোজা আর হজ যাকাত দিয়ে আপনি নামাজ দিয়ে কখনো আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না যদি আপনি মানুষের হক নষ্ট করে থাকেন। এই জন্য আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ ছাড় দিতে পারেন, কিন্তু মানুষের হকের ব্যাপারে কাউকে ছাড় দেবে না। যেখানে তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যায়, সেখানে তওবা করলেও মানুষের হক আদায় নষ্ট করলে এটার জন্য তওবাই কবুল হবে না। একটু গরম। এই জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? এক নম্বর গুনার উপরে লজ্জিত, দুই নম্বর গুনাহ আর করা যাবে না, তিন নম্বর ওই গুনাহ ভবিষ্যতে আর করা যাবে না, চার নম্বর হলো সাকরাতে মাউতের আগে তওবা করতে হবে, পাঁচ নম্বর মানুষের হক নষ্ট করা যাবে না। এগুলো এই পাঁচটা শর্ত মেনটেন করে যদি আমি আর আপনি তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, বান্দা যখন তুমি পাঁচটা শর্ত মেনটেন করে তওবা করতে পারবা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আশা করা যায় তোমার রব তোমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা এমন জান্নাত দান করবেন, ওয়াইকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ বলেন, এরে গুলাম, যদি তুমি পাঁচটা শর্ত মেনটেন করে তওবা করতে পারো, এক নম্বর পুরস্কার জিন্দিগির সব গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ তোমাকে এমন জান্নাতে ঢুকায় দিব যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণার নহর প্রবাহিত হবে। তাহলে তওবা করলে কয়টা লাভ? কয়টা লাভ? এক নম্বর, জিন্দিগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণার নহর প্রবাহিত হবে। আমরা চাই কি চাই না? এ মুসলমান ইমানদার, আমার আল্লাহ পাকের কাছে কেমন তওবা করতে হবে? এমন তওবা করতে হবে যেইভাবে সাহাবায়ে কেরাম তওবা করছে, ঠিক কিনা? আমি সকালে তওবা করি, বিকালে তওবা ভঙ্গ করি, আবার বিকালে তওবা করি, সকালে তওবা ভঙ্গ করি। এমন তওবা যদি কিয়ামত পর্যন্ত করি, আল্লাহর কাছে তওবা কবুল হবে না। এই জন্য সাহাবায়ে কেরাম যেইভাবে তওবা করছে, সেইভাবে যদি আমি আর আপনি তওবা করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর পয়গম্বর বলেন, প্রত্যেকটা বনি আদম সন্তান গুনাহগার, প্রত্যেকটা বনি আদম সন্তান গুনাহগার, তবে তাদের মধ্য থেকে কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম সন্তান গুনাহগার, তবে খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে তাদের মধ্য থেকে যারা আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ওই ব্যক্তিটাই আমার কাছে সবচেয়ে দামি।
গুনাহ করার পর তওবা করলে আল্লাহর কাছে দামি হয়ে যায়। যেই বান্দা গুনাহ করার পর অনুতপ্ত হয়, আমার আল্লাহর কাছে ওই বান্দা এমন দামি হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যাম্মি কামাল্লা যানবা লাহু। যেই বান্দা গুনাহ থেকে তওবা করবে, আল্লাহর পয়গম্বর বলেন সে ব্যক্তি এমন হয়ে গেল মনে হয় তার জিন্দিগিতে আর কোনো গুনাহ ছিল না। আল্লাহু আকবার। তওবা যদি করার মতো করতে পারি সাহাবায়ে কেরামের মতো, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে যাওয়ার সময় হঠাৎ করে রাস্তার পাশে দেখেন একটা যুবক হাউমাউ করে কান্না করতেছে। কান্না করতে করতে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যাইতেছে। হযরত ওমর যুবকের কাছে যাইয়া যুবককে ডাক দিয়ে বলেন, যুবক, কি কারণে কান্না করো? কান্না করার কারণ কি জানতে পারি? এরে যুবক, কেন কান্না করো? যুবকটা ডাক দিয়ে কয়, ভাই ওমর, আমি এত বড় অপরাধী, আমি এত বড় গুনাহ করেছি, জিন্দেগির সবচাইতে বড় গুনাহ করে ফেলছি। ওমর ডাক দিয়ে কয়, কিরে ভাই, কি গুনাহ করছো বলো না? যুবকটা এত পরিমাণ কান্না করতেছে, কান্না করতে করতে বেহুশ হয়ে যাইতেছে, কিন্তু বলতে পারতেছে না। দেখবেন দুনিয়াতেও যখন কোনো বান্দা বেশি কান্না করে, অতিরিক্ত কান্না করে, তখন যদি তাকে জিজ্ঞেস করা হয় কেন কান্না করো, সে কিন্তু বলতে পারে না। ফুপায়া ফুপায়া কান্না করে। কান্না করার কারণে তার কথাও স্পষ্ট হয় না। হয় কি হয় না এরকম? মানুষ অতিরিক্ত কান্না করলে মানুষের ফুপায়া ফুপায়া যখন মানুষ কান্না করে, এত বেশি কান্না করতেছে, তখন যদি তাকে জিজ্ঞেস করা হয় কেন কান্না করে, সে কিন্তু আসলে সহজ উত্তর দিতে পারে না। তার কথা কিন্তু ক্লিয়ার স্পষ্ট আসে না, আসে না। এরকম দুনিয়াতেও কিন্তু হয়, এরকম দুনিয়াতেও হয়। ওই সময়ে ওই যুবকটার একই অবস্থা হয়েছে। হযরত ওমর জিজ্ঞেস করেন, ভাই কেন কান্না করো, কান্না করার কারণ কি জানতে পারি? যুবকটা ডাক দেয়, কই ভাই ওমর, আমি বড় গুনাহ করে ফেলছি। যুবক বারবার জিজ্ঞেস করে, ওমর বারবার জিজ্ঞেস করে, কিন্তু যুবক বলতে পারে না। কিন্তু যুবক এত পরিমাণ কান্না করতেছে, কান্না করতে করতে বারবার জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যাইতেছে। হযরত উমর তার অবস্থা দেখা হযরত উমরের চোখের কোনার ভিতরে পানি টলমল করতেছে। এই অবস্থায় পয়গম্বরের দরবারে গেছেন। নবীজির দরবারে যাওয়ার পর নবীজি হযরত ওমরের চেহারার দিকে তাকায় দেখে হযরত ওমরের চোখের কোনার মধ্যে পানি টলমল করতেছে। আমার পয়গম্বর ওমরকে ডাক দেয়, ওই ওমর, কি ব্যাপার, তোমার চোখের কোণে কেন পানি জমা? ওমরকে পয়গম্বর যখন ডাক দিয়ে বলছেন, ওমর ডাক দিয়ে কয়, নবী গো, আমি রাস্তায় আসার সময় এমন একটা যুবককে দেখে আসছি, যেই যুবকটা এত পরিমাণ কান্না করতেছে, কান্না করতে করতে জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়া যাইতেছে। আমি পয়গম্বর ওই কান্না দেখে আসছি, ওই যুবকের কান্না দেখে আমার চোখে কান্না চলে আসছে। এই জন্য হযরত উমর কান্না করে। আমার পয়গম্বর হযরত উমরকে ডাক দেয় বলে, ওমর যাও যাও যাও, ওই যুবককে আমার দরবারে নিয়ে আসো। হযরত উমর দৌড় দিয়া যুবকের কাছে গেছেন। যুবকটাকে ডাক দেয় কয়, ভাই যুবক, চলো চলো আমার রসুলের দরবারে চলো, আমার রসুল তোমাকে ডাকছে, চলো না রসুলের দরবারে চলো, আমার রসুল তোমাকে ডাকছে। হয়তো আমার পয়গম্বরের দরবারে গেলে কোনো ক্ষমার ব্যবস্থা হইয়া যাইতে পারে, এই জন্য যুবক চলো। যুবকটা এত পরিমাণ অনুতপ্ত হইছে, যুবকটা ডাক দেয় কয়, ভাই ওমর, আমি যেই অপরাধী, আমি যেই বড় গুনাহ করছি, এই অপরাধীর চেহারা নিয়ে আমার রসুলের সামনে কেমনে দাঁড়ায়? এ মুসলমান ইমানদার, একবার চিন্তা করে দেখেন, আমরা যে নবীর উম্মত দাবি করি, আমরা যে নবীর আশিক দাবি করি, যেই পরিমাণ গুনাহ করছি, এই গুনার চেহারা নিয়া আমার রসুলের সামনে আমি আর আপনি কেমনে যাই? এই চেহারা, গুনার চেহারা নিয়া যদি আমার পয়গম্বরের সামনে হাসরের দিন যায়, আমার আপনার চেহারার ভিতরে গুনাহগুলো বাঁচতে থাকবে। এবার এই অবস্থায় আপনি একটু চিন্তা করে দেখেন তো, আমার পয়গম্বরের শাফায়াত পাওয়া যাবে কি যাবে না? এই অবস্থায় আমার গুনার চেহারা নিয়ে আমার নবীর সামনে কেমনে দাঁড়াবো? যুবকটা এইভাবে ওমরকে কান্না করে করে বলে, এই ওমর, কেমনে আমার এই গুনার চেহারা নিয়ে আমার নবীর কাছে যায়? ওমর বারবার পিড়াপিড়ি করার পর যুবকটা ওমরের কথায় রাজি হইয়া পয়গম্বরের দরবারে গেছে।
আমার নবীজির সামনে যাওয়ার পর আমার রাসূল ডাক দেয়া কয়, এরে যুবক, কি গুনাহ করছো? কি কারণে এত উত্তপ্ত? কি কারণে এত কান্না করতেছো? যুবকটা পয়গম্বরকে ডাক দেয়া কয়, নবী গো, আমি বড় গুনাহ করে ফেলছি, আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান হয়ে গেছি, আমি তো জাহান্নামী হয়ে গেছি, নবী গো বড় গুনাহ করে ফেলছি। আমার নবী ডাক দেয় কয়, যুবক কি গুনাহ করছো বলো? কিন্তু যুবক বলতে পারে না। আমার পয়গম্বর ডাক দেয় কয়, এরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতেও বড় হয়ে গেছে? যুবকটা ডাক দেয় কয়, নবী গো, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর আসমানের চাইতেও বড় হয়ে গেছে। আল্লাহু আকবার। আর জোরে চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমার পয়গম্বর ডাক দেয় কয়, এরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতেও বড় হয়ে গেছে? যুবক ডাক দেয় কয়, নবী গো, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর জমিনের চাইতেও বড় হয়ে গেছে। নবী ডাক দেয় কয়, কিরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর সমস্ত মাখলুকাতের চাইতেও বড় হয়ে গেছে? যুবক ডাক দেয় কয়, নবী, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর সমস্ত মাখলুকাতের চাইতেও বড় হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেয় কয়, কিরে যুবক, তোর গুনাহ কি আমার আল্লাহর আরশের চাইতেও বড় হয়ে গেছে? যুবকটা তাও ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর আরশের চাইতেও বড় হয়ে গেছে। কি পরিমাণ অনুতপ্ত হয়েছে যুবকটা, কি পরিমাণ আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে গেছে। আমার পয়গম্বর ডাক দেয় কয়, যুবক, তোমার গুনাহ কি আমার আল্লাহর দয়ার চাইতেও বড় হয়ে গেছে? যুবকটা ডাক দেয় কয়, নবী গো, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর দয়ার চাইতেও বড় হয়ে গেছে। এবার যুবক ডাক দেয় কয়, নবী, আমি বড় একটা কাফন চোর। মদিনার জিন্দিগিতে মদিনার মধ্যে যত মানুষ মারা যায়, সমস্ত মানুষগুলা যখন মানুষ কবর দিয়ে আসে, রাত্রিবেলায় আমি ওই কবরের মধ্যে যাইয়া রাত্রি যখন গভীর হয়ে যায়, আমি ওই কবরটা খনন করি, কবরের ভিতরে ঢুইকা আমি ওই মরা মানুষের, মৃত মানুষের মৃত লাশ থেকে কাফনের কাপড়টা খুলে আমি ধোলাই করে এগুলো বাজারে বিক্রি করে আমি আমার রিজিক সরবরাহ করি। পয়গম্বর বলেন, এটা এত বড় গুনাহ নাকি যে আল্লাহ দয়ার চাইতেও বড় হয়ে গেছে? যুবক ডাক দেয়া কয়, নবী গো, শুধু এই গুনাহ নয়, আজকে গতকাল মদিনার মধ্যে একজন সুন্দরী রূপনী, একজন সুন্দরী যুবতী মহিলা মারা গিয়েছেন, মৃত্যুবরণ করেছে। এই সংবাদটা আমার কাছে আসা মাত্র আমি রাত্রিবেলা ওই কবরটা খনন করে আমি যখন ওই মৃত লাশ থেকে 5 টুকরো কাফনের কাপড় নিয়ে রওনা করব, হঠাৎ করে শয়তান আমার মনের ভিতরে ওয়াসওয়াসা দিল, এরে যুবক, জিন্দিগিতে এত সুন্দর মহিলা দেখো নাই, মদিনার জিন্দিগিতে এত সুন্দর রমণী আর তুমি কোনোদিন দেখো নাই। আজকে এত সুন্দর একটা রমণী দেখা, এত সুন্দর একটা রমণী সামনে পাইয়াও কেমনে তোমার নফসের চাহিদা না মিটাইয়া চলে যাও। এই জন্য যুবকটা শয়তানের ওয়াসওয়াসায় পইরা ওই যুবকটা ওই যুবতী মহিলার সাথে তিনি খারাপ কাজে লিপ্ত হয়ে গেল, খারাপ কাজে লিপ্ত হয়ে গেল। এবার যখন জিনা করে যখন যুবকটা তার কবর থেকে বাহির হয়ে আসবে, হঠাৎ করে কে যেন আওয়াজ দিয়ে বলে, এরে যুবক, কি করলি, কি করলি? আমি জিন্দিগিতে থাকতে কোনো পরপুরুষ আমার চেহারা দেখে নাই, জীবনে কোনোদিন এই চেহারাটা কোনো পরপুরুষের সামনে যে প্রকাশ করি নাই। আজকে তুই আমারে এই কবরের জিন্দিগিটা এসে আমারে নাপাক করে দিয়া চলে গেলি, হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাকে নাপাক অবস্থায় দাঁড় করার ব্যবস্থা করে দিয়া গেলি। ওগো নবী, এই কথাটা আমার দিলের ভিতরে এমন ভাবে লাগছে গো, এই কথাটা যখনই আমার কানের ভিতরে বাজে তখনই আমি নবী হুশ হারায় ফেলি, কি করলাম, এত বড় গুনাহ করে ফেলছি, এত বড় অপরাধ করে ফেলছি। পয়গম্বর বলেন, সাংঘাতিক গুনাহ করে ফেলছো। এই কথা বলতে দেরি, যুবকটা একটা দৌড় দিছে জংলার উপরে যাইয়া পাহাড়ের উপরে চইরা গেছে। যুবক ডাক দেয় কয়, মালিক, আনা আনা ওয়া আনতা আনতা, আল্লাহ আমি তো আমি আর তুমি তো তুমি, পাহাড়ে চূড়ায় উঠে গেছি, আর সম্ভব না আল্লাহ, তোমার যত কাছাকাছি আসা সম্ভব আমি আসছি গো আল্লাহ। জিন্দেগির গুনাহ যতক্ষণ পর্যন্ত মাফ না করবা ততক্ষণ পর্যন্ত মাথা উঠাবো না আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত মাফ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার কুদরতি পা থেকে সেজদা উঠাবো না।
হঠাৎ করে পয়গম্বরের কাছে আল্লাহ জিবরাইল আমিন পাঠায় দিছেন, এ জিবরাইল যাও যাও, আমার বন্ধুর কাছে আমার খবরটা পৌঁছায় দিয়ে আসো। ওই যে যুবকটা আপনার কাছে আসছিল, ওই যুবকের তওবা আমার আল্লাহ কবুল করে জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিচ্ছে। আল্লাহর খবরটা তুমি যাও জিবরাইল, যাও আমার পয়গম্বরের কাছে পৌঁছা দিয়ে আসো। নবীজির কাছে জিবরাইল আমিন খবরটা পৌঁছায় দিছে। পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খবরটা পাইয়া সাহাবায়ে কেরামদেরকে পাঠায় দিছেন, যাও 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 যুবককে নিয়ে আসো, আল্লাহ যুবকের জিন্দেগির গুনাহ মাফ করে দিছেন। আমি আর আপনি যদি এইভাবে তওবা করতে পারি, অবশ্যই জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আমরা তওবা করি, সকালে তওবা করলে বিকেলে তওবা ভাঙ্গি। জিন্দেগি তো অনেক গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ করছে। এই গুনার হিসাব কিন্তু কিয়ামতের দিন অবশ্যই হবে, অবশ্যই দিতে হবে। আজকে একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ এই মজলিস থেকে আল্লাহর কাছে নিজের গুনাহগুলো মাফ করে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ, একটা ব্যবস্থা আল্লাহ করে দিছে। যারা সৌভাগ্যবান তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে জিন্দেগির গুনাহগুলো এখান থেকে মাফ করা একদম মাসুম হয়ে বের হবে। আবার কেউ কেউ আছে কপাল পোড়া, নিজের জিন্দেগির গুনার উপর অনুতপ্ত হইয়া দুয়ায় শরিক হইয়াও গুনাহ মাফ করাইতে পারবে না। কিন্তু তারাই মাফ করাইতে পারবে যাদের ভিতরে আল্লাহর ভয় এবং নিজের ভিতরে লজ্জিত হইতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, এটা একটা মাদ্রাসার মাহফিল, আমরা সকলেই জানি।
সকলেই জানে, সকলেই জানে,
এখন একটা ইমানের পরীক্ষা হবে। কিসের পরীক্ষা ভাই?
কিসের পরীক্ষা ভাই?
ইমানের পরীক্ষা।
ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা।
দুনিয়া বড় না ইমান বড়?
দুনিয়া বড় না ইমান বড়?
জোরে বলেন না, দুনিয়া বড় না ইমান বড়?
জোরে বলেন না, জোরে বলেন না। দুনিয়া
দুনিয়া অস্থায়ী আর কবর চিরস্থায়ী।
দুনিয়া অস্থায়ী আর কবর চিরস্থায়ী।
মানুষের কবরের জিন্দেগি, হাসর নাসর এগুলো চিরস্থায়ী, দুনিয়া হলো অস্থায়ী।
মানুষের
আমরা হাদিস শরীফের মধ্যে আছে, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
আছে দুনিয়ার মহব্বত গুনাহের
যারা দুনিয়ার পিছনে ছুটছে তাদের ঈমান আমল সব ধ্বংস হয়ে গেছে।
তাদের
আর যারা দ্বীনের পিছনে ছুটছে দুনিয়া তার পিছনে ছুটবে, ঠিক কিনা? আমি আর আপনি যদি সম্পদের পিছনে ছুটি তো দৌড়ায়া সম্পদের কখনো সম্পদ ধরতে পারবো না। সম্পদ হলো ছায়ার মতো। আপনি ছায়া যেমন দৌড়ায়া ছায়ার মাথায় আপনি পা দিতে পারবেন না, দুনিয়া দৌড়িয়াও আপনি দুনিয়ার সম্পদ অর্জন করতে পারবেন না, কিঞ্চিত পরিমাণ পারবেন। আর যদি আপনি উল্টা দিকে দৌড়ান, ছায়াটা আপনার পিছনে দৌড়াবে। আপনি যদি দিনের দিকে, ইসলামের প্রতি, ধর্মের দিকে দৌড়ান, আপনার দুনিয়া আপনার পিছনে দৌড়াবে।